আসসালামু আলাইকুম। আপনি কি এ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, নাকের পলিপাসের সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা দিচ্ছি ১০০% আপনার এই সমস্যা নিরাময়ের গ্যারেন্টি কার্ড এবং হচ্ছে ৭ দিনের ভিতরে আপনি ইনহেলার ছেড়ে দিবেন এর নিশ্চয়তা। যদি ৭ দিনের জায়গায় ৯ দিনও লাগে, জাস্ট আপনি ফোন কল করবেন, আপনার সম্পূর্ণ টাকা আমরা রিটার্ন দিব। আপনি গরুর গোস্ত, চিংড়ি মাছ, হাঁসের ডিম, হাঁসের গোস্ত এগুলো তো খেতে পারছেন না, এগুলো খাবেন, তারপরে যদি আপনার শ্বাসকষ্ট বেড়ে যায় আপনি জাস্ট একটা কল করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দিব। শুধু এই প্রোডাক্টটা আপনাদের দিব না, এই প্রোডাক্টের সাথে আপনাকে একটা গ্যারেন্টি কার্ডও দিয়ে দিব, যে গ্যারেন্টি কার্ডে থাকবে আপনি আমাদের প্রোডাক্টটা কেন নিচ্ছেন এবং হচ্ছে কি উপকারের জন্য নিচ্ছেন, কেন উপকার পেলেন না। যদি উপকার না পান জাস্ট ৯ থেকে ১০ দিনের মধ্যে একটা কল দিয়ে বলবেন যে ভাই আপনার প্রোডাক্টটা নিয়েছিলাম, আপনি উপকার পাইনি। যদি আপনি ৫ মিনিটের জায়গায় ১০ মিনিট রিটার্ন করতে যদি লেট হয় তাহলে আপনি যা ইচ্ছা করতে পারেন আমাদের জন্য, কারণ bishuddhofoods আপনাদের একটা নিশ্চয়তা দিয়ে আসছে। আমরা কিন্তু প্রথমত প্রান্তিক পর্যায় থেকে কৃষকের দোরগোড়ায় থেকে কৃষককে সাথে নিয়ে প্রত্যেকটা জিনিস উৎপাদন করে তারপর আপনাদের কাছে পৌঁছে দেই। ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের এই অ্যাজমা ক্লিনারটাও কিন্তু এরকম প্রায় আমাদের ডক্টর মোহাম্মদ আপন স্যারের দীর্ঘ ১৬ বছরের বাস্তব অভিজ্ঞতা থেকে এবং হচ্ছে প্রায় ২০,০০০ কাস্টমারের জন্য উনি একটা সলিউশন করেছে, যা হচ্ছে ২০,০০০ কাস্টমারকে সেবা দিয়ে ১০০% পরীক্ষিত এবং প্রমাণের সাথে এই প্রোডাক্ট দিয়ে মানুষের সমাধান করে আসছে। তাই আমিও আপনাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি আপনি ১৫ দিনের ভিতরে হাঁসের মাংস, হাঁসের গোস্ত, গরুর গোস্ত এবং চিংড়ি মাছ এই ধরনের উপকরণ না খেতে পারেন, আপনি কল করবেন, আপনার সম্পূর্ণ টাকা আমরা রিটার্ন দিব, কথা দিচ্ছি। তাই এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা নিচে দেখেন ডান পাশে দেখেন অর্ডার নাও বাটন, একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিয়ে অর্ডার করে ফেলুন।